খাবার লোক নাই। লঙ্কা, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আর কি মটরশুঁটি, পালং শাক, পুনকো শাক, গাজর, খাবার লোক নাই। একটা জিনিসও কাজে দেবে না তোমার, শুধু পেঁয়াজটাই কাজে দেবে। আর এদিকে কুমড়োগুলো কাজে দিতে পারে। এই তো এইগুলো তো বেরিয়ে গেছে তো শসা গাছ। কুমড়ো গাছ আবার পাঁচ দিতে হচ্ছে। হ্যাঁ? এটা সবজির বাগান।
জুতো ডালে কোথায় লিখে পারি কি?
এগুলো হচ্ছে মটরশুঁটি গাছ, গাজর, পালং শাক, এটা হচ্ছে পুনকো শাক, ধনে পাতা। 5 টাকা করে কপি, তাও খাবার লোক নাই।